সুপ্রিয় দর্শক, আজকে তোমাদের একটা হাসির গল্প বলবো। গল্পটার নাম হচ্ছে বোঙ্গা দা ও কাকড়া। আমার গ্রামে এক বড় ভাই ছিল, নাম তার বঙ্গা। সে উনত্রিশ বছর বয়স তার। সে বিবাহিত, তার কোনো বাচ্চা কাচ্চা নেই। সে কিন্তু ভীষণ গ্রাম অঞ্চলে যে গানগুলো হয় সেই গান শুনতে ভীষণ পছন্দ করে। তো একদিন শহর থেকে তার গ্রামে ফিরতে দেরি হয়েছিল, বিশেষ কাজে সে শহরে গিয়েছিল। রাত দশটার দিকে ফিরে এসেছিল। পাশের গ্রামে গান হচ্ছিল, আর পাশের গ্রামে যেতে হলে তাকে একটা নদী ক্রস করতে হবে। জ্যোৎস্না রাত, ফুটফুটে জ্যোৎস্না, দিনের মতো প্রায় আলো সব জায়গায়, সবকিছু দেখা যাচ্ছে। তো বোঙ্গাদা রেডি হয়ে টয়ে তাড়াতাড়ি গান শোনার জন্য রওনা হলো। যাওয়ার পথে একটা নদী, সেই নদীটা কোনো পানি নেই, চৈত্র মাস, তাই কোনো পানি ছিল না সেখানে, হেঁটেই পার হওয়া যায় এমন অবস্থা। তো যখন বোঙ্গাদা নদী পার হচ্ছিল, ঠিক ওই মুহূর্তে দূর থেকে দেখে একটা কাকড়া গর্ত খুঁড়তেছে। যখন বোঙ্গাদা কাছে গেল, কাকড়াটা তাকে দেখে দৌড় মারলো। তো বোঙ্গাদা যখন এই দৃশ্য দেখলো, তারপর নদী পার হয়ে পাশের গ্রামে গেল। গিয়ে দেখে অলরেডি গান সেখানে শেষ। তারপর বোঙ্গাদা ফেরত আসলো। আসার সময়ও দেখে নদীতে ওই কাঁকড়াটা গর্ত খুঁড়তেছে। বোঙ্গাদা যখন কাছে গেল, ওই কাঁকড়াটা তাকে দেখে দৌড় মারলো। বোঙ্গাদা বাড়ি চলে আসলো। বাড়ি চলে এসে তার বউ তাকে জিজ্ঞাসা করলো, গান শুনতে যে গেলে কি গান শুনলে? বোঙ্গাদা তো কোনো গানই শোনেনি, কারণ সে যখন গিয়েছিল তখন তো গান অলরেডি শেষ হয়ে গিয়েছিল। তখন বোঙ্গাদা কি রিপ্লাই দিবে? তখন বোঙ্গাদা বলতেছে, ওই কাঁকড়া যে খাল করতেছিল, গর্ত করতেছিল, তো বোঙ্গাদা তখন বলতেছে, খোরো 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 খোরো। ঠিক ওই মুহূর্তে তাদের বাড়িতে চোর আসছিল, আর চোর পিছন দিকে গর্ত খুঁড়তেছিল তাদের ঘরে সুড়ঙ্গ করবে বলে। বোঙ্গাদা গান গাচ্ছিল খোরো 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 খোরো। চোর মনে করছে যে তাদেরকে হয়তোবা দেখতে পেয়েছে। চোররা তো খুব ভয় পাইছে, তারা সবকিছু রেখে দৌড় মারতে ধরছিল। এর আগে কিন্তু চোরেরা একটা ধনী বাড়িতে চুরি করে এসেছিল প্রায় এক বস্তা টাকা নিয়ে। তো যখন বোঙ্গাদা গান গাচ্ছিল, তখন হলো কি যে চোররা মনে করছিল যে আসলে বোঙ্গাদা চোরদের দেখতে পেয়েছে, তখন তাই সে গান গাচ্ছে খোরো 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 খোরো। তারপর চোররা দৌড় মারতেছিল। কাকড়ার দেখা দেখি বোঙ্গাদা তখন ওই যে কাকড়া তাকে দেখে দৌড় মারছে, বোঙ্গাদা বলল, দৌড় কেন মারো হে, দৌড় কেন মারো হে, দৌড় কেন মারো হে। তো পরের দিন যখন সকাল হলো, বোঙ্গাদা টাকা পেলো এবং ধনী হয়ে গেল। কারণ চোররা এক বস্তা টাকা নিয়ে এসেছিল ধনী বাড়ি থেকে, সেই টাকা সেখানে ফেলেই চলে গিয়েছিল। এভাবেই বোঙ্গাদা ধনী হলো এবং আমার গল্প শেষ হলো। আশা করি তোমাদের একটু হলেও হলেও মজা পেয়ে লেগেছে। যদি মজা লেগে থাকে ডেফিনেটলি ভিডিওটাকে লাইক করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো এবং লাইক করো। সকলকে ধন্যবাদ।